এই একটা গাছের লঙ্কা ফুল যে এত উপকারী ভাবাই যায় না। চুল তরতর করে লম্বা হয়ে কোমর ছাড়িয়ে যাচ্ছে। এককালে আমার চুলও মোটে লম্বা হইতে চাইতো না, তবে যবে থেকে মায়ের কথা শুনে দিদা ঠাকমাদের পুরানো দিনের ঘরোয়া টোটকা ব্যবহার করা ধরেছি, হাতে নাতে ফল পেয়েছি। মাসে দুদিন এই হেয়ার প্যাক লাগালেই আর পকেট খালি করে পার্লারের স্পাও করা লাগবে না, চুল লম্বাও হবে তরতর করে। হ্যাঁ, এই লঙ্কা ফুল মানে লঙ্কা জবা, সাধারণ জবা ফুলের থেকে এতে অনেকখানি বেশি গুণাগুণ রয়েছে, যা আসলেই চুল বড় করতে সাহায্য করে। দশ বারো খান মতো এই লঙ্কা জবা, সাথে এক চামচ মেথি দানা সারাতের জন্য ভিজায় রাখছিলাম। এবার এতে একখানা প্যাক তো হবে, সাথে একখানা বোনাস হেয়ার টনিকও পেয়ে যাচ্ছি, কারণ এর যে জলটা ছেঁকে রেখে দিচ্ছি নিজের সুবিধা মতো সময় এটা টনিক হিসাবে চুলে ব্যবহার করতে পারবো। আর বাকি মেথি আর জবা ফুলটা বেটে নিয়েছি, তার সঙ্গে মিশিয়ে নিয়েছি দু চামচ কোকোনাট অয়েল। তবে মেথি বাটা কিন্তু চুলে বেশিক্ষণ না, তিরিশ মিনিট রাখলেই চলে, না হলে যে আবার চুলে জেদি হয়ে এঁটে সেটে বসে যাবে। ততক্ষণ আবার মা একখানা কাজ ধরিয়ে দিল, এদিক ওদিকের কাজ করে শ্যাম্পু করে নিয়েছি আধ ঘন্টা পরে। দেখো চুল কতখানি মসৃণ হয়ে গেছে, মনে হচ্ছে না এই বুঝি পার্লার দিয়ে এলাম। রাধে রাধে।